1200 টাকা শার্ট আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। ভাইয়াদের জন্য নিয়ে আসে খুবই সুন্দর চমৎকার একটা প্যান্ট, শুধু 99 টাকা।
অসাধারণ প্যান্ট।
99, 99, 99, 99, 99, 99, শুধুমাত্র 99। এই যে খুবই সুন্দর চমৎকার একটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 40 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। এগুলো আপনারা বাইরে কিনতে যান 1000-1500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। হোয়াইট কালারের মধ্যে একটা মানে বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। গায়ে হলুদের পার্টি ড্রেস, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। হিউজ পরিমাণে কালেকশন, শুধুমাত্র 40, 40, 40। এই যে ভাইয়াদের জন্য শার্ট কালেকশন নিয়ে আসছি শুধুমাত্র 40 টাকা।
আপু মিথ্যা বলতেছেন এটা?
না ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, ধামাকা অফার, ঈদ কালেকশন।
সত্যি 40 টাকায় শার্ট? অসাধারণ।
এই যে 1200 টাকা শার্ট আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
এটা 40।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর চমৎকার একটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। বাইরে থেকে যদি আপনারা কিনতে যান 1000-1200 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। আপনারা যদি বিক্রি করেন অনায়াসে আপনারা 400-500 টাকা বিক্রি করতে পারবেন, আর আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। খুবই সুন্দর একটা চমৎকার শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। 1200 টাকা জিন্স প্যান্ট শুধুমাত্র কত বলেন তো?
কত?
শুধুমাত্র আমরা 99 টাকা।
499?
জি ভাইয়া, 400 না না, শুধু 99।
499? শুধু 99? কি বলেন মা, ঠিক আছে না আজকে আপনার
জি ভাইয়া, অবশ্যই আমার মাথা ঠিক আছে।
গরমের গরম অফার, 99 টাকা প্যান্ট।
জি জি, গরমে গরম ফল। জি ভাইয়া, শুধুমাত্র 99 টাকা।
আচ্ছা ওকে,
এই যে ভাইয়াদের জন্য নিয়ে আসে খুবই সুন্দর চমৎকার একটা প্যান্ট, শুধু 99 টাকা।
অসাধারণ প্যান্ট, 99 টাকা প্যান্ট,
এগুলো ছিঁড়ে ছিঁড়ে না, জি না, এগুলো কিন্তু ছিঁড়ে না, এগুলো যে ডিজাইন, শুধু 99 টাকা।
ডিজাইন ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এই যে খুবই সুন্দর চমৎকার একটা জিন্স প্যান্ট নিয়ে আসছে, এটাও 99 টাকা। এই যে এটাও 99 টাকা ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাকের মধ্যে
জি, এই যে আরেকটা জিন্স প্যান্ট, এটাও 99 টাকা। এটা কিন্তু স্টিচ কাপড়ে, হ্যাঁ, স্টিচ নন স্টিচ সব ধরনের প্যান্ট পাবেন আমাদের কাছে।
স্টিচ থাকবে, গ্যাবার্ডিং জিন্স সবকিছু থাকবে এবং স্টিচ নন সবগুলো থাকবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এটাও আমরা দিয়ে দিচ্ছি 99 টাকা, 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষে গ্যারান্টি দিচ্ছেন কিনা?
এটাও দিয়ে দিচ্ছি 99 টাকা। এই যে ভাইয়াদের জন্য নিয়ে আসছি গরমে আরামদায়ক টি শার্ট, আমরা নিয়ে মানে দিচ্ছি 40 টাকা, শুধুমাত্র জি, শুধুমাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা টি শার্ট। হ্যাঁ ওকে।
এই যে খুবই সুন্দর চমৎকার একটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 40 টাকা। এগুলো আপনারা বাইরে আনতে গেলে 400-500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। আপনারা ফুটপাতে, হাটে বাজারে, হ্যাঁ, মেলায় আপনারা বিক্রি করতে পারবেন 200-300 টাকা অনায়াসে।
মূলত এই বিজনেস গুলা কি সাধারণত কি মেলা হাটে গঞ্জে তাদের জন্য, রাইট?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে,
এই যে খুবই সুন্দর চমৎকার একটা হোয়াইট কালার টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে ভাইয়া, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা ঈদের জন্য।
40 টাকা কি পাঞ্জাবির কালেকশন?
জি ভাইয়া, এগুলো আপনারা বাইরে কিনতে যান 1000-1500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা।
অসাধারণ।
এই যে খুবই সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি হোয়াইট কালারের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। আপনারা যদি বাইরে বিক্রি করতে যান মানে 200-300 টাকা বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। আপুদের জন্য নিয়ে আসছি বরখা ধামাকা অফার। হ্যাঁ, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
70 টাকা কি বোরখা কালেকশন?
হ্যাঁ, বরখা কালেকশন, খুবই গর্জিয়াস একটা কাজ করা বরখাটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। পটিয়ালা একটা বরখা কাজ করা স্টোনের, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধু 70 টাকা।
আচ্ছা, মূলত আপনাদের এই ভিডিওগুলো শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করতেছে তাদের জন্য, রাইট?
জি ভাইয়া, তাদের জন্য।
আপনারা খুচরা তো বিক্রি করেন না।
না না না, মিনিমাম আপনার 100 পিস নিতে হবে।
মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে? 100 পিস কি চাইলে এখান থেকে যা আছে সবকিছু মিলিয়ে নিতে পারবে?
সব মিলে দিতে পারবো আমরা, সব ধরনের মিলিয়ে আমরা আপনাদের ব্যবসা ধরিয়ে দিব।
সবকিছু মিলিয়ে নিতে পারবে। ওকে।
জি ভাইয়া, এই যে মেরুন কালারের একটা বরখা, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে হোয়াইট কালারের মধ্যে একটা মানে বরখা, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে এই খুবই গর্জিয়াস একটা বরখা, এটা বাইরে কিনতে গেলে 1000-1500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। আপুদের জন্য নিয়ে আসছি ধামাকা অফার ঈদ কালেকশন। হ্যাঁ, এটা নিয়ে আসছি শুধু আপুদের জন্য, খুবই গর্জিয়াস কাজ করা, শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি 70 টাকা। এই যে পার্টি ড্রেস, একটা গায়ে হলুদের পার্টি ড্রেস, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকায়। এই যে রেড কালারের একটা গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এটা বাইরে যদি আপনারা কিনতে যান 2-3 হাজার টাকা নিচে নিতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। খুবই সুন্দর, অনেক ঘের, হ্যাঁ, এটাও আমরা দিয়ে দিচ্ছি 70 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার একটা গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে ভাইয়া দেখেন, আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এগুলো ধামাকা অফার, মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যাই যেটাই নেন শুধুমাত্র 40 টাকা। হিউজ পরিমাণে কালেকশন, শুধুমাত্র 40, 40, 40, শুধুমাত্র 40। যেটা নেন সেটাই আমরা 40 টাকা দিব। এই যে এখানে জিন্স প্যান্ট আছে ভাইয়াদের জন্য, শুধুমাত্র আমরা 99 টাকা দিচ্ছি। 99, 99, 99, 99, 99, 99, শুধুমাত্র 99, শুধুমাত্র 99 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। বরখা শুধুমাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা। এই যে ওয়ান পিস শুধুমাত্র 70, 70, 70, যেটা নেন সেটাই 70।